হ্যাপি। আসল খেলাটা বোঝা যাবে 7 দিন পরে।
আজিজ ভাই, খেলা তো শুরু হয়ে গেছে, আপনি জানেন না? এই যে শুনেন,
shakib khan কে নিয়ে daagi র পরিচালক সিনেমা বানানোর অভিপ্রায় জানিয়েছে।
shakib khan কে নিয়ে daagi র পরিচালক সিনেমা বানানোর অভিপ্রায় প্রকাশ করেছেন। হ্যাঁ, ঘটনা সত্য। আর এটা কোনো ইয়ে না, ওই আউট পারসন না, এটা মিডিয়া পারসন। উনি সাংবাদিক, উনি ইনফ্লুয়েন্সার, উনি ওই আর্টিস্ট কিউটির সদস্য, মানে ওই যে এই কি অভিনয় সংঘের সদস্য। তো খেলা তো শুরু হয়ে গেছে গা। এবং আফরান নিশুকে বাদ দিয়ে shakib khan কে নিয়ে যে ছবিটা উনি বানাবে, এটা কেন, এটা শুনেন।
shakib khan কে নিয়ে daagi র পরিচালক সিনেমা বানানোর অভিপ্রায় জানিয়েছে। প্রথম কারণ, আফরান নিশোর সঙ্গে তার অনেক ঝগড়া হয় সেটে। আফরান নিশোকে অনেক বুঝাইতে হয় কেন এই সিনটা করতেছে।
আফরান নিশোর সাথে তার অনেক ঝগড়া হয়, আফরান নিশুকে অনেক বুঝাইতে হয়। কেন এত বুঝাইতে যাব আমি, এত বড় একটা পরিচালক? হ্যাঁ, ঘটনা কিন্তু সত্য। এই গল্পের মধ্যেও আরো গল্প আছে, তাই আপনারা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা কন্টিনিউ করেন। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন সাকিবিয়ানরা। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, SMS দিবেন এখানে, এই মাসের মধ্যে ইনশাল্লাহ সাকিবিয়ান ফোরামটা করে ফেলবো। আমরা কারোর সাথে মারামারি হানাহানি করতে চাই না, আমরা চাই আমাদের shakib khan এর যথাযথ সম্মান। shakib khan এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে দাবায়া রাখা। রিয়েল কথা বলেন। এই যে daagi র ডাইরেক্টর এখন ভক্ত হয়ে গেছে গা, তারপরে ওই রায়হান রাফি বলছে খেলা শুরু হবে ঈদের পরে তাণ্ডবে, অলরেডি খেলা শুরু হয়ে গেছে, বনানীর ইয়েতে শুটিং চলতেছে। তারপরে নায়িকা হিসাবে কে থাকবে? জয়া আহসান আউট, সাবিলা নূর ইন, তারপরে আবার সাবিলা নূর আউট, তারপরে ওদিক দিয়ে কোয়েল মল্লিক। তো শ্রী shurendar shing এর ওয়াইফ, শ্রী সুরেন্দর ফিল্মসের কর্ণধার হলো এই কোয়েল মল্লিকের হাজব্যান্ড, এবং শ্রী ভেঙ্কটেক্স ফিল্মসের কর্ণধার হলো mahendra soni. তাদেরকে নিয়ে কিছুদিন আগে একটা ছবি বের হয়েছিল, shakib khan এবং রায়হান রাফি সহ খেলা শুরু। তো shakib khan এর ছবি যদি না চলে, এদিক বেলা কয় shakib khan এর ছবি চলে না, তাই
এই 10 বছরে কোন ছবির ইতিহাস করছে আমি জানি না।
এটি যা অনেক যাইছি। আর মানুষের ক্র্যাশটা তো আপনারা দেখছেন যে একেবারে মানে এই 9-10 বছরের পোলাপান থেকে শুরু করে একবার বৃদ্ধ বয়স পর্যন্ত ঝাঁপাইয়া পড়ছে। আর ইয়েরা তো মানে কি বলবো, ওই যে মহিলারা, আহা শুনাইছি বারবার, এখন আমি নিজেই বিরক্ত হয়ে গেছি যে আগে ছিল মায়েদের ক্রাশ, এখন আমাদের ক্রাশ। ঘটনা সত্য। shakib khan এখন কত সুন্দর হয়েছে দেখছেন, আর গানটা কি লাগাইছে যে চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যায়, এরকম গান শুনছেন? হ্যাঁ, তারপরে যে মারামারি এখন, এই জিল্লু মাল দে ফাটাইয়া দিছে ভাই। তো অনেকেই বলছে, খালি ইকবালের দোষ না, অনেকেই বলছে যে এটা নকল ছবি, কিন্তু দেখার পরে কি হয়েছে?
এগুলা নকল ছবি, এগুলা আপনার রিলিজের পরে আপনারা দেখতে পারবেন, আপনারা নিজেরাই বলবেন যে ছবিতে আমরা এটা দেখছি ওটা দেখছি।
দেখার পরে এখনো চলতেছে নাইট শো, সিনেপ্লেক্স কেরানীগঞ্জে লায়ন, এটার মধ্যেও নাইট শো দুইটা, মধুমিতায় নাইট শো, মধুবন বগুড়ায় নাইট শো, এই রুমা সিনেমা হল ওই গাইবান্ধা ওইখানে নাইট শো, শ্রীমঙ্গলে ওই চলতেছে নাইট শো, এই সারা বাংলাদেশ জুড়ে ভাই। আর একটা খবর আছে, সেটা হচ্ছে এই যে যারা shakib khan এর ছবি হল মালিকরা কন্ট্রাক্টে নিছে, তাদের জন্য একটা ছাড় দিছে 3 দিনের। কত বড় মনের পরিচয় দিছে জানেন? 3 দিন ফ্রি, 3 দিনের টাকা নিবে না। এক এক দিন কত টাকা সেল হয়, হ্যাঁ আপনারা জানেন সিঙ্গেল স্ক্রিনগুলিতে। তো এই টাকাটা সে নিবে না, হল মালিকরা পয়সা তার, মানে এইটা হচ্ছে হল মালিকদেরকে বোনাস, ঈদের সালামি দিছে এই সুমি ম্যাডাম, মানে রিয়েল এনার্জি প্রোডাকশনের কর্ণধার। তো দেখেন মন মানসিকতা, আল্লাহ তাদেরকে দিবে না কেন? যাদের মন যত বড় আল্লাহ তাদেরকে অত বড় করেই দিবে, সোজা হিসাবে যে এখানেই প্রমাণ। কতজন আঙ্গুলি করলো, হায় রে, 15-16 কোটি টাকা খরচ করে উনি এই ছবিটা করছে। আর সেন্সর বোর্ডে যাওয়ার আগে এই প্রিভিউ কমিটি দেখে, আর হেরা অন ক্যামেরায় বদনাম করতেছে ছবির, সেই মকদেব। আবার কিছু লোক সুনাম করতেছে, সবাই আবার চামচামের জন্য রেডি হয়ে রয়েছে। আমরা কিন্তু যাই নাই, সুনাম করি নাই, কোনো ই করে নাই, কথা বলি নাই। আবার কিছু লোক বলতেছে যারা সাকিবকে ভালোবাসে তারা প্রশংসা করতেছে। তো কে প্রশংসা করলো না করলো এটা কিছু যায় আসে না ভাই। আল্লাহ যদি উপর দিকে টানে, নিচ দিকে টানার কারো ক্ষমতা নাই। যে ডায়লগ মেয়েদের মুখে মুখে জিল্লো মাল দে, কয় জিল্লো ইন্টারভিউ নে, হলের থেকে বাইরে এটা কেমন লাগে বলেন? হ্যাঁ, এত ফেমাস, এত ফেমাস আজ পর্যন্ত কোনো ছবি হয়েছে ভাই? এই ইয়ার রেকর্ড ভাঙা দিছে, ওই যে কি জানি কয় আপনার তুফানের, তুফান ভাঙছিল হলো এই সিনেপ্লেক্সগুলিতে আপনার ইয়ার হিন্দি ছবির ইংলিশ ছবির রেকর্ড, সর্বোচ্চ সেল, সর্বোচ্চ হইলো আপনার এই শো, আর সেইটার রেকর্ড ভাঙছে হইলো এই তুফান। হল মালিকরা যতই যাই বলুক, সিনেপ্লেক্সের মালিকদের কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে বললে দিই, তারা কিন্তু বেশি টাকা পার্সেন্টেজ দিয়ে নিচ্ছে এই borbad.
65% টাকা নিয়ে যাবে এই borbad এর মালিক, সেই কন্ট্রাক্টেই সিনেপ্লেক্সগুলিতে দিচ্ছে। এখন হল শো বাড়াইলে বাড়াক, না বাড়াইলে না বাড়াক, কারণ এটাও আবার হেগর তো পোষাইতে ওই যে ইয়া হেগর থেকে অন্য ছবিগুলির থেকে আবার কমিশন খাইতেছে। আচ্ছা ঠিক আছে, শো কমাই দেবো, তোমাদের বাড়াই দেবো। একটা সময় আসবে যে শুধু borbad ই চলবে। ইভেন এই borbad কুরবানি ঈদ পর্যন্ত তো চলবেই, তারপরে কুরবানি ঈদের পরেও চলবে। যারা যারা ছোট স্টেশনগুলিতে নিতে পারে নাই, তখন তারা ওইখানে নিবে। হ্যাঁ, আর ওই আমেরিকাতে, কানাডাতে তো 18 তারিখ থেকে চলবেই। আমেরিকাতে অলরেডি এটার শুরু হয়ে গেছে, প্রমোশন শুরু হয়ে গেছে। ওখানে এফ এ ফারজানার ভিডিওতে দেখলাম আমি। তো যাই হোক, আমরা এই ইটা করে ফেলবো আপনার সাকিবিয়ান ফোরামটা ইনশাল্লাহ। সবাই চোখ রাখবেন, আমি ভিডিওতে বলে দেবো। আগে হলরুমটা বুকিং দেই, বুকিং দেওয়ার পরে ব্যানার টেনার বানাই, বানানোর পর আমি বলে দেবো। আমার কথা হচ্ছে আমি একবারে শিওর শট এটা করতেছি, আপনারা জেনে রাখেন আমি ডিটারমাইন্ড। এটার থেকে আমাকে কেউ পিছপা হাঁটাতে পারবে না। 2 বছর ধরে আমি চেষ্টা করতেছি, আর এইবারে আইসা আমি এটা করবো এই জন্যই যে আগামীতে তাণ্ডব রিলিজ হবে যখন, তখন যেন কেউ এই মন্ত্রণালয়ে আটকাইতে না পারে, কেউ সেন্সর বোর্ডে আটকাইতে না পারে, কেউ এটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করতে না পারে, বদনাম না করতে পারে। আমার তো ভাই মারামারি করা আমার ইচ্ছা নাই তো। আমার কথা হচ্ছে যে shakib khan জাতীয় সম্পদ, তাকে যদি জাতি তারা টেক কেয়ার না করে, সাকিবিয়ানরা তো আমরা আছি নাকি? কি বলেন আপনারা? কমেন্টসে জানাইবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, জাতি দেখুক, যারা হ্যাটার্স তারাও দেখুক যে না আর থামানো যাবে না। নেক্সট ছবি তাণ্ডবের সময় যদি আমরা হাঙ্গামা করি, তাহলে Brucelee Bhaijaan যেভাবে এবারে ওই দখল করছিল, ঘেরাও করছিল ওই সেন্সর বোর্ড, এইভাবে আমাদের ঘেরাও করবে। এটা সবাই জানে যাক। শেয়ার করেন, শেয়ার করেন প্লিজ, আর সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।